বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নারীদের জান্নাতে যাওয়া সহজ, মাত্র তিনটি কাজ করলেই নারীরা তার স্বামীর আগে জান্নাতে প্রবেশ করবে, এমনটি মন্তব্য করেছেন একটি ওয়াজ মাহফিলে কারি রুহুল আমিন সিদ্দিকী। মাওলানা কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব বলেন, নারীরা মাত্র তিনটি আমল করলেই তারা স্বামীর আগে জান্নাতে প্রবেশ করবে। কোন তিনটি কাজ করলে নারীরা জান্নাতে প্রবেশ করবে স্বামীর আগে, তিনি বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। কি ব্যাখ্যা করেছেন বা কাজ তিনটি কি, চলুন শুনে নেই তার মুখেই।
মা বোনেরা স্বামীর আগে জান্নাতে যাবে, স্বামীর আগে জান্নাতে যাবে। আমার ভাই বলছে অসংখ্য নারী আছে, তারাও শোনার জন্য অপেক্ষা আছে। মারে তোরা তোদের স্বামীর আগে জান্নাতে যেতে চাস কি চাস না? যেটা বলেন চান কি চান না? এক নাম্বার হলো, মা গো শুনে রাখো, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফরজ রোজা। এখন আমার মারা বলতে পারে, রুহুল আমিন তোর কি মাথা খারাপ হইছে? আমরা তো মাসে ছত্রিশ দিনের তিরিশ দিনের দশ দিনই তো থাকে অপবিত্র থাক। জো মা শোনো, যখন তোমরা অপবিত্র হয়ে যাবা, যখন হ্যাঁ নেপাজ আসবে, ঋতু আসবে, সঙ্গে সঙ্গে নামাজ ছেড়ে দিবে, রোজা ছেড়ে দিবে। যদি ফরজ রোজা হয় এটা কাজা আদায় করবে, কাজা কোনো নামাজ আদায় করা লাগবে না। ও মা শোন, দিলের কান্ডা লাগা শোন, তবে পুরুষের জন্য কোনো কাজা নামাজ নাই। যতই কোনো মৌলবী বুঝক যে কাজা আদায় কর, তোদের মুসলমান কোনো কৈফিয়ত দেওয়া যাবে না। কারণ আব্দুল্লাহ আনসারী এক কাপড়ে স্বামী স্ত্রী। মুসলমান শোনো, আর তোমার স্বামী তোমার পাগলের মতো ভালোবাসবে। কয়েকটা কাজ করলে তার মধ্যে একটা, তুমি জীবনেও স্বামীর মুখে মুখে তর্ক করবা না, জীবনেও স্বামীর সঙ্গে মুখে মুখে তর্ক করবা না। স্বামী যে কথা বলে, মুসলমান দুই নাম্বার, স্বামী যেটা পছন্দ করে সেই কাজটা তুমি করবা। মুসলমান শুনে নাও, শুনে নাও, শুনে নাও, এই দুনিয়ার মধ্যে স্বামীর হুকুম তুমি তালিম করবা। এই কয়েকটা কাজ যদি তুমি করতে পারো রে মা, এই দুনিয়ার মধ্যে শান্তি আসবে। এমন কথার এত কি বলবো রে মুসলমান, আজকে আমাদের নাইনটি পার্সেন্ট ঘরের মধ্যে অশান্তি, স্বামী স্ত্রীর ভিতরে অশান্তি, ও মুসলমান সংসারের ভিতরে অশান্তি। এর একটাই কারণ হলো বেপর্দা, বেপর্দার বেপর্দা। জোরে বলেন ঠিক কিনা? এই তিনটা আমল করলে মেয়েরা নাচতে নাচতে জান্নাতে যাবে। জোরে বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব তিনি অত্যন্ত মূল্যবান কথাগুলোই বলেছেন। তিনি যে তিনটি আমলের কথা বলেছেন, বাস্তবিকেই যদি কোনো নারী এই তিনটি আমল করে তাহলে তিনি স্বামীর আগে জান্নাতে প্রবেশ করবেন। আমি তার কথার সাথে সম্পূর্ণ একমত। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।